নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেকদিন বাদে আপনার নার্সারিতে আসলাম।
হ্যাঁ
তো আপনার নার্সারিতে নাকি একটা sale চলছে নাকি?
হ্যাঁ, প্রতি বছর আমি 50% ডিসকাউন্টে আমার এই নার্সারীর জন্মদিন উপলক্ষে আমি একটা 50% ডিসকাউন্ট offer করি জানুয়ারিতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবছর কিন্তু ডিসেম্বর থেকে সেটা শুরু করছি।
আচ্ছা,
আর আপনারা আরো ভিডিওতে দেখতে পাবেন আমি কিরকম দাম রেখেছি, সেটা পরবর্তীকালে দেবো।
হুম হুম
এই মুহূর্তে কি আমার কাছে স্টক আছে সেটা একটু দেখিয়ে দাও।
হুম।
বিভিন্ন রকম জোরে চারা দেখো, আমি কিন্তু আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বানাচ্ছি, সেটা আমি কিভাবে বানাচ্ছি সেটাও আমি দেখিয়ে দেবো।
দেখুন, হ্যাঁ, কিং অফ চাকাপাত।
এটা কিং অফ চাকাপাত। আমের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। এদিকে আছে রেড আইভরি আছে, এটা কিং অফ চাকাপাত আছে, এদিকে আছে 4 কেজি।
হ্যাঁ,
এর হাইটটাও দেখো, সব কিন্তু 2 ফুট প্লাস 2.5 ফুট চারা আর 2 ইঞ্চিতে জোর করা চারা।
আচ্ছা, 2 ইঞ্চিতে জোর করা চারা, দেখুন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমার কাছে রেডি আছে।
হ্যাঁ,
আর এগুলো অ্যাভারেজ দাম রেখেছি মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, এদিকে আছে গৌরমতি।
গৌড়মতি এদিকে রয়েছে, বাংলাদেশের বিখ্যাত আম
আর গৌরমতি বাংলাদেশে বিখ্যাত, এটা 100 টাকা দাম রেখেছি।
গৌড়মতি 100 টাকা। আচ্ছা, পার্পেল রয়েছে, দশরি ম্যাঙ্গো, হ্যাঁ 100 টাকা।
হ্যাঁ, পার্পেল আছে 100 টাকা, এদিকে আছে দশহরি আছে 100 টাকা, ব্যানানা আছে 100 টাকা। আর যেগুলো গ্রাফটিং এর চারা, এগুলো কিন্তু সব জোড়ের চারা। জোড়ের চারা একটু দাম বেশি পড়বে, যেটা গ্রাফটিং এর চারা অ্যাভারেজ 100 টাকা দাম রেখেছি গ্রাফটিং এর চারাগুলো।
সব জোরের চারা। হ্যাঁ, জোরের চারা একটু দাম হবে, বেশি হবে।
জোড়ের চারা একটু দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু কুলের আইটেম, মিস ইন্ডিয়া আছে, কাশ্মীরিটা আছে আমার কাছে, গ্রিনটা আছে, এটা মিস ইন্ডিয়া।
কুলের, তাই তো? হ্যাঁ হ্যাঁ, মিস ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, এই সমস্ত চারাগুলো কিন্তু মাত্র 10 টাকা দাম রেখেছি আমি, মাত্র 10 টাকা,
দেখুন, মাত্র 10 টাকা। কুলের চারা বন্ধু মাত্র 10 টাকা, মিস ইন্ডিয়া।
10 টাকা Miss India. জামরুলের একটা ভ্যারাইটি,
এটা রয়েছে জামরুলের ভ্যারাইটি,
এটা ডালহরি চম্পা। জামরুলের আমার কাছে দুটো ভ্যারাইটি আছে, একটা হলো বালি চম্পা, একটা ডালহরি চম্পা।
দুটোই বিখ্যাত জাত।
আর দুটো বিখ্যাত, কেরল থেকে নিয়ে এসে, দুটো লাল কালার হয়, খেতেও মিষ্টি অনেক।
আচ্ছা বন্ধুরা, এটা রয়েছে কিন্তু ডালহরি চাম্পা।
আর ডালহরি চম্পা, একটা ডালহরি বালি, এগুলো সব 100 টাকা দাম রেখেছি, সব 100 টাকা।
আচ্ছা, এর কি প্রাইস রেখেছেন? সব 100 টাকা। আচ্ছা
এদিকে আছে স্ট্রবেরি পেয়ারা,
আচ্ছা, এদিকে রয়েছে স্ট্রবেরি পেয়ারা, দেখুন।
স্ট্রবেরি পেয়ারা একটা, এটা আছে রেড, আর এই দিকটা আছে যেটা ছোট আছে এটা ইয়েলো।
এদিকে রয়েছে ইয়েলো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দাম রেখেছেন?
এগুলো কিন্তু 80 টাকা দাম রেখেছি আমি।
80 টাকায়।
হ্যাঁ, এইদিকে দেখুন, এটা অল টাইম আম, যেটা এখন দেখুন বোল ধরে আছে গাছে।
এদিকে রয়েছে, হ্যাঁ এখনো বললো, প্রচুর বোল রয়েছে আর অজস্র স্টক।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি, এগুলো অনেক পুরনো চারা, 100 টাকা দাম রেখেছি। এর ছোট চারা মাত্র 50 টাকা।
ছোট চারা মাত্র 50 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটা কাঁঠালের যেটা ভিয়েতনামি সুপার আর্লি।
হ্যাঁ
কাঁঠালে আমার কাছে তিনটে ভ্যারাইটি আছে, একটা রেড, একটা অল টাইম, আর একটা ভিয়েতনামি সুপার আর্লি ভ্যারাইটি, যেটা অলরেডি আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে করছি, সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
হ্যাঁ, ভিয়েতনামি সুপার আলি, হ্যাঁ। আচ্ছা,
আর যে সমস্ত আমগুলো কিন্তু দেখাচ্ছি, আর সে সমস্ত আমগুলো আমার কারিগর অলরেডি গ্রাফটিং করছে, আর জোর কলম করছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু অ্যাভারেজ যেগুলো ছোট চারা 100 টাকা, বড় চারা 200 টাকা দাম রেখেছি।
ভিয়েতনামি সুপার আলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে রয়েছে অল টাইম আমরা, দেখুন দুর্দান্ত গাছ। এগুলো কেমন দাম রেখেছেন?
এগুলো আমি 150 টাকা দাম রেখেছি।
150 টাকা।
আর সবেদার এদিকে দেখুন, সবেদার আমার কাছে অ্যাকচুয়ালি কালাপাতি আছে, ক্রিকেট বল আছে, ল্যাংচা এবং থাইপাতি, এই 4 প্রকার আছে।
এদিকে রয়েছে সবেদা বন্ধুরা, দেখুন। হ্যাঁ, আচ্ছা,
আপাতত আমি অ্যাভারেজ বড় চারাগুলো 80 টাকা দাম রেখেছি, ছোটগুলো 40 টাকা, ছোটগুলো 40 টাকা।
ছোটগুলো 40 টাকা।
এদিকে দেখুন, আর একটা জিনিস, আমি কিন্তু এখানে আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বানাই, একদিকে আমি তো দেখালাম, দেখুন অলরেডি গ্রাফটিং হচ্ছে।
দেখুন, হ্যাঁ কিন্তু হাতে কলমে বাঁধা হচ্ছে, হ্যাঁ গ্রাফটিং তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখুন, এটা কিন্তু আমার মাদার প্লান্টের ডাল।
আচ্ছা, এটা মাদার প্ল্যান্ট,
হ্যাঁ, আর এটা কিন্তু দেশি এলা চারা।
দেশি এলাকার। আচ্ছা
এটা অলরেডি সেল তুলে একটু দেখাতে বলবো কারিগরকে, একটু দেখাতে বলবো কিভাবে বাইন্ডিং হচ্ছে, আপনারা দেখুন।
হ্যাঁ দেখুন বন্ধুরা, ভালোভাবে দেখুন চারাটা কিভাবে করা হচ্ছে
এটা কিন্তু এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। দেখুন এইগুলো এক মাস আগে বাঁধা, আর সেম করা দেখুন।
এগুলো, তাই তো? আচ্ছা দেখুন, এক মাসের মধ্যে কিন্তু এরকম বৃদ্ধি চারাগুলো।
হ্যাঁ, আর এদিকে দেখুন নারকেলের ভ্যারাইটি।
আচ্ছা, এদিকে রয়েছে নারকেল।
নারকেলের আমার কাছে প্রচুর ভ্যারাইটি আছে।
হ্যাঁ
আপাতত যেটা আমার কাছে আপাতত মালয়েশিয়ান রেড, গঙ্গাবর্ধন, কেরল, আর আমাদের দেশিটা আপাতত আছে, চারটে আমার কাছে আপাতত স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মালয়েশিয়ান এবং গঙ্গাবর্ধন এগুলো 250 টাকা করে দাম রেখেছি, কেরালা 150 টাকা, আর যেটা আমাদের দেশি সেটা 70 টাকা দাম রেখেছি আমি।
70 টাকা দেশিটা।
হ্যাঁ, এটা কদবেল, থাই কদবেল।
এদিকে রয়েছে থাই কদবেল, তাই তো?
হ্যাঁ, থাই কদবেল, এটা আমি 80 টাকা দাম রেখেছি।
থাই কদবেল, থাই কদবেল 80 টাকা থাই কদবেল।
এদিকে আছে থাই বেল,
আরে এইদিকে রয়েছে থাই বেল, দেখুন থাই বেল রয়েছে।
হ্যাঁ এটাও 80 টাকা দাম রেখেছি।
আচ্ছা, থাই বেল কি কাটাভিন নাকি?
হ্যাঁ, কাঁটাবিহীন, এটাও 80 টাকা দাম রেখেছি।
কাটাভিন থাই বেল 80 টাকা।
এইদিকে আমের প্রচুর ভ্যারাইটি আছে, এখানে দেখুন, এগুলো সব গ্রাফটিং।
দুই পাশেই কিন্তু আম। হ্যাঁ
হ্যাঁ, এটা গ্রাফটিং এবং এর খুব হেলদি হেলদি চারা কিন্তু এখানে আছে।
আচ্ছা, দাদা এটা কি ভ্যারাইটি রয়েছে?
হ্যাঁ, এটা রেড পালমার আছে, এখানে ভ্যারাইটি রেড পালমার আছে, মিয়াজাকি আছে, বুনাই কিং আছে, আলফানসো আছে, পার্পেল আছে, কিং অফ চাকাপাত আছে, কিউজাই আছে।
আচ্ছা, আচ্ছা,
এগুলো অ্যাভারেজে আমি দাম রেখেছি মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, এগুলো বড় প্যাকেটের চারা, আর ছোট প্যাকেটের চারা নিতে গেলে 100 টাকা।
দেখুন বড় প্যাকেটের চারা কিন্তু, ভালোভাবে দেখুন। আচ্ছা, আর একটু কম হবে।
হ্যাঁ
মিষ্টি জলপাই দেখুন,
হ্যাঁ, এটা আমি কাস্টমারদের জন্য 80 টাকা দাম রেখেছি, স্টকও কিন্তু অনেক আছে।
দেখুন স্টক কিন্তু প্রচুর রয়েছে মিষ্টি জলপাই।
পেয়ারা এগুলো আছে গোল্ডেন 8।
এদিকে রয়েছে গোল্ডেন এইট।
পেয়ারার আমার কাছে এই মুহূর্তে গোল্ডেন 8 আছে, থাই 5 আছে, ভিএনআর আছে, L49 আছে, খাজা আছে, তাইওয়ান পিঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়াও আমার কাছে হোয়াইট ডায়মন্ড, রেড ডায়মন্ড এগুলো কিন্তু রেডি, অলরেডি মাদার প্লান্টে বাঁধা আছে। এটা কিছুদিনের মধ্যে কেটে দেবো, সেটাও আমি দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর এই সমস্ত গোল্ডেন 8, ভিএনআর, থাই 5 এগুলো 40 টাকা দাম রেখেছি, মাত্র মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও দেখুন আমার নার্সারিটা কিন্তু অনেক বড়,
দেখুন বন্ধুরা, প্রচুর বড় রয়েছে নার্সারি। আফরিন নার্সারিতে কিন্তু বন্ধুরা আগেও অনেক ভিডিও করেছি, নতুন আপডেট বন্ধুরা দেখুন প্রচুর বড় রয়েছে।
পরপর পরপর একটু দেখিয়ে দাও। ওইদিকে কিন্তু তেজপাতা আছে, হ্যাঁ তেজপাতা আছে।
ওইদিকে রয়েছে তেজপাতা, হ্যাঁ
এদিকে গ্রাফটিং হয়েছে গ্রিন আমলকি, লাল আমলকি।
এদিকে রয়েছে গ্রিন আমলকি,
হ্যাঁ, এটা গ্রিন আমলকি, এটা লাল আমলকি।
এদিকে রয়েছে লাল আমলকি, তাই তো?
হ্যাঁ, এটা আছে সুইট কামরাঙা, যেটা দেখো একদম ছোট গাছে অলরেডি সব ফুল চলে আসছে।
আচ্ছা, ওইদিকে রয়েছে সুইট। হ্যাঁ আচ্ছা, দেখুন ছোট গাছে কিন্তু ফুল চলে এসেছে, সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন
আর এটা আছে হোয়াইট জাম, এটা আছে ব্ল্যাক জাম।
হোয়াইট জাম,
দেখুন প্রচুর চারা কিন্তু স্টক আছে। আর যারা ব্যবসার ক্ষেত্রে নিতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
অজস্র চারা।
আমার ফোন নাম্বার আবার আরেকবার বলে দিচ্ছি, আমার phone number 9382932192, Afrin nursery, new branch, Badarhat.
দাদা আরেকবার একটু ফোন নাম্বারটা। হ্যাঁ
যদি কেউ শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে habra বা বনগাঁ লোকাল ধরে guma স্টেশনে নামতে হবে।
আচ্ছা
গুমাতে করে টোটোতে করে বদরহাট, বদরহাট যেখানে আপনাকে টোটো নামাবে ওখান থেকে যে রাস্তাটা habra র দিকে এসছে ওই রাস্তাটা একটুকুনি আসলে বাঁ সাইডে আমার নার্সারি।
আচ্ছা,
আর কেউ না পারলে ফোন নাম্বারে ফোন করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো।
কোনো অসুবিধা হলে একদমই। দাদা এটা কি বাঁধা হচ্ছে এখন?
এটা ব্ল্যাক জাম।
ব্ল্যাক জাম।
জি,
আচ্ছা, এটা কি মানে ভ্যারাইটি রয়েছে?
এটা জামের ব্ল্যাক ভ্যারাইটি আছে।
জামের ব্ল্যাক ভ্যারাইটি। আচ্ছা, তাই এটা বাঁধা হচ্ছে তাই তো?
হুম,
তা বন্ধুদের একটু দেখান যে কিভাবে বাঁধছেন।
হ্যাঁ, গ্রাফটিং চলছে।
হ্যাঁ, তো বন্ধুরা আজকে আমরা রয়েছি যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাফটিং এর দাদা এখানে মানে গ্রাফটিং বাজছে যে দাদা, যে নার্সারিটা কোথায়, এটা রয়েছে এক বন্ধুরা আফরিন নার্সারিতে, বদরহাট আফরিন নার্সারি, তাই তো দাদা?
এটা দেখে সুবিধা। হুম,
দেখুন এখন এই দাদা দেখাচ্ছেন। অনেকে প্রশ্ন হতে পারে যে গ্রাফটিংটা আপনারা কিভাবে, হ্যাঁ কিভাবে গ্রাফটিংটা বাঁধে, এটা মেন প্রশ্ন।
পিওর গ্রাফটিং এটা।
চলুন বন্ধুরা দেখুন একদম সরাসরি হাতে কলমে দেখানো হচ্ছে। এই যে ভি করা হলো তাই তো, দেখুন।
হুম
হ্যাঁ, তারপর এই করা হলো, এটা হচ্ছে এলা কিন্তু, তাই তো দাদা?
হুম, এটা সিডলিং প্লান্ট।
হ্যাঁ, অনেকে বুঝতে পারবেন এটা এলা গাছ।
এই দেখেন, কেটে নিলাম।
এবার হচ্ছে মেন যে ব্ল্যাক এর ভ্যারাইটি, ব্ল্যাক জামের, এখান থেকে একটা ডাল কাটা হলো।
হুম,
দেখুন ডালের সাথে না কাটা হয়নি, হালকা একটু কেটে, হ্যাঁ ছালটা কেটে দেখুন কিভাবে করা হচ্ছে।
সাল ছেড়ে নিলাম।
আচ্ছা, মানে হালকা করে জয়েন্ট করা হলো তাই তো?
হুম,
এবার জয়েন্ট করে দেখুন কিভাবে করা হচ্ছে, এক এক করে দেখুন। এটা দাদা কি রয়েছে?
পলিথিন।
আচ্ছা, এমনি পলিথিন তাই তো, দিয়ে জড়িয়ে দেওয়া হলো।
হুম,
দেখুন হাওয়া বাতাস না ঢোকে, মানে এয়ার না ঢোকে আর কি।
যাতে কোনো হাওয়াটাই না যায় এর মধ্যে।
হয়ে গেল গ্রাফটিং দাদা কমপ্লিট।
হুম, হ্যাঁ,
আচ্ছা দাদা, এইভাবে কতদিন থাকবে এই চারাটা? তাও
তোমার এখন ঠান্ডা তো 2 মাস লেগে যাবে।
2 মাস লাগবে মানে চারাটা ধরতে, তাই তো?
হুম,
একই প্রসেসে কিন্তু এতগুলো চারা রেডি হয়ে গেছে। আর দেখুন অনেকগুলো বাঁধা কমপ্লিট। এখন আপনাদের কিন্তু হোয়াইট জাম দেখানো হলো তাই তো?
ব্ল্যাক জাম এটা।
সরি, ব্ল্যাক জাম, ব্ল্যাক জাম দেখানো হচ্ছে। দেখুন আবার কিন্তু বাঁধা হচ্ছে, দেখুন ভালোভাবে আবারও দেখাচ্ছি। এখন বন্ধুরা রয়েছি আফরিন নার্সারিতে।
দেখুন বন্ধুরা, দ্বিতীয় গ্রাফটিংও কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এরকম করে কিন্তু প্রচুর এখানে গাছ রেডি হচ্ছে। আচ্ছা, এই পাশে যেটা দিলেন কি সাপোর্টের জন্য নাকি?
হ্যাঁ, গাছটা হেলে যাচ্ছে তার জন্য।
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের আগের যে ভিডিওটা যেটা দেখলেন আর কি গ্রাফটিং এর আগে হচ্ছে ব্ল্যাক জাম দেখানো হলো, এখন দাদা কি কাটিং হচ্ছে এটা?
ব্যানানা, ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো যেটা বলো।
ব্যানানা। আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো যেটা, এটা জোর কলম দেখানো হচ্ছে দেখুন। আচ্ছা, প্রথমে ভি আকারে কাটা হলো তাই তো? দেখুন। আচ্ছা, এটা কি এলা রয়েছে নাকি?
এটা এলা।
আচ্ছা, এটা রয়েছে এলা।
এই সে যে
এইবার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর যে ডালটা তাই তো, ডালের সাথে সেম ভাবে আগের পদ্ধতিতে এরকম করে হালকা জয়েন্ট করে র্যাপার দিয়ে আটকানো হলো।
এই সে
দেখুন, আপনাদের সুবিধার্থে আরেকটা আমি দেখাচ্ছি, দাদাকে অনুরোধ করবো আরেকটা দেখাতে।
এটা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আরেকটা একটু বন্ধুদের সুবিধার্থে একটু দেখিয়ে দাও কিভাবে মানে অনেক দর্শকরা বুঝতে পারে না তো যে জোর কলমটা কিভাবে হয় আর কি।
এদিকে এটা এইভাবে ঠিক আছে দেখাচ্ছি, দেখো এটা এইভাবে নিয়ে কাটতে হবে হালকা করে বলতে, হ্যাঁ এটা হালকা করে
দেখুন। আচ্ছা, হালকা করে তাই তো? দেখুন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে বীজের চারাটা
এইবার হচ্ছে বীজের চারাটা হালকা করে কাটা হলো।
এই সে
আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ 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 একদম
এবারে দেখো এদিকে একটু ঘোরান,
এক, হ্যাঁ। এবার কিন্তু হালকা করে, আচ্ছা দুটো জয়েন্ট দিয়ে দিল, জয়েন্ট নিয়ে এবার যাতে বাতাস না ঢোকে সেই জন্য পলিথিনটা দিয়ে র্যাপ করা হলো।
এটা ঠিকভাবে দুটো জয়েন নিয়ে দিতে হবে।
দেখুন
পলিথিনটাকে উপর থেকে জড়াতে হবে,
উপর থেকে। আচ্ছা
যেন কোনো জায়গায় মানে ফাঁকা টাকা না থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার এখানে নিয়ে ঠিক আছে নিচে আস্তে আস্তে আসতে হবে, এখানে সেটা গিট দিয়ে দিতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে, আচ্ছা গিট দিয়ে দিতে হবে। আচ্ছা, তাও কতদিন থাকবে এই প্যাকেটে তাও?
গিটটা যেন মানে এখন ঠান্ডার সময় তো, এখন মোটামুটি তোমার 60 দিন লেগে যাবে, 2 মাস, 2 মাস লেগে যাবে।
হ্যাঁ, 2 মাস লেগে যাবে। আচ্ছা, 2 মাস লেগে যাবে।
আর গরমের সময় হলে অতটা সমস্যা হতো না, ঠিক আছে।
আচ্ছা, দেখুন
এখন ঠিক এই দেখেন
এখানে তাও দাদা দিনে তাও কত চারা তাও বাঁধেন তাও?
দিনে মানে আমাদের অনেক লোক আছে, ঠিক আছে, অনেক লোক আছে, প্রচুর লোক আছে ডেলি এখানে, মানে কাজ ডেলি প্রচুর মাদা প্লান আছে এখানে, হয়ে যায়।
মানে মানে অগন্তি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো দাদা, হ্যাঁ একদম প্রচুর মাদার রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর মানে চারা রেডিও হচ্ছে কিন্তু।
আমাদের 3-4 জন করে ডেলি বাঁধতে হয়, প্রচুর চারা রেডি হচ্ছে।
আর সামনেই কিন্তু বন্ধুরা একটা sale রয়েছে এই নার্সারিতে।
ফেব্রুয়ারি, এই জানুয়ারিতে, তাই তো?
সামনে sale এর জন্য মানে সেই জন্য এখানে মাল সব রেডি করা হচ্ছে।
হুম হুম। আর দাদা আছে এই নার্সারিতে আফরিন নার্সারি, তাই তো?
Afrin nursery, Badarhat, new branch Badarhat.
Afrin nursery, new branch Badarhat. পাইকারি মূলত বেশি বন্ধুরা পাইকারি এখানে কেনা বেচা আর কি হয়, খুচরো নিতে পারবেন, অসুবিধা নেই, খুচরো হয় সব।
এখানে সব হয়ে যাবে, সব হয়ে যাবে, সব হয়ে যাবে।
দেখুন একের পর এক কিন্তু এখানে জোর কলম চলছে।
ব্যানানা ম্যাঙ্গো প্রচুর প্রচুর মাদার প্ল্যান আছে,
ব্যানানা ম্যাঙ্গোর, হ্যাঁ দেখে দেখুন। আচ্ছা ব্যানানা ম্যাঙ্গোর, তাই তো?
এখানে সব মাদার প্ল্যান আছে, সব রকম মানে মাল বাঁধা হবে।
হুম, দেখ,
ওই সাইডে প্রচুর মাল বাঁধা হয়ে গেছে,
আচ্ছা দেখুন কি সুন্দর করে গাছগুলো রেডি হলো।
দিয়ে মালটা সাজিয়ে রাখতে হবে,
দেখুন এই একভাবে কিন্তু একটা জায়গায় এতগুলো গাছ রেডি হলো, সুন্দর।
এইভাবে ঠিকঠাক না কাটতে পারলে মালটা হয় না, কারবার উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মানে কাটার উপরও নির্ভর করে যে গাছটা কেমন কি হবে।